বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেক দিন পরে আবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় আলোচনা করার জন্যে। ইদানিং আমাদের সমাজে দেখা যায় যে মুসলিম পরিবারগুলোতে যখন বিবাহ সম্পন্ন হয়, সেই বিবাহের সময় পাত্রপক্ষ কিছু স্বর্ণ প্রদান করে এবং সেখানে তারা ওই স্বর্ণ বা অলঙ্কারাদি মোহরানার অংশ হিসেবে পরিশোধ করে এবং অনেক সময় আমাদের কাজী সাহেবরাও এটা লিখে থাকেন। সেক্ষেত্রে আইনগত অবস্থান এবং ধর্মীয় দিক থেকে এর কতটা যৌক্তিকতা আছে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন বিষয় জানুন। এবং আমরা আইন জানা থাকলে যেমন আমরা বিভিন্ন সমস্যা থেকে পরিত্রাণ পাব, পাশাপাশি যে ইসলামী যে বিধানগুলো সেক্ষেত্রে আমরা যাতে করে ইসলাম পরিপন্থী কোনো কাজ করে না ফেলি সেজন্য আমরা সতর্ক হতে পারব। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসলিম বিবাহের সময় যে মোহরানা নির্ধারণ করা হয়, এই মোহরানা কীভাবে পরিশোধ করতে হয়। তাহলে প্রথমত আলোচনায় আসা উচিত যে মুসলিম আইনে বিবাহ কি। মুসলিম আইন এই বিবাহ বা নিকাহ একটি চুক্তি বা কন্ট্রাক্ট, যার উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে জনন ক্রিয়া ও সন্তান সন্ততি বৈধকরণ, যেটা আমাদের পবিত্র হাদিস এ এর সম্পর্কে সুস্পষ্টভাবে ব্যাখ্যা এবং বিভিন্ন হাদিসে এর সমর্থন করে। মুসলিম আইন অনুসারে বিবাহ এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটা একটি দেওয়ানি চুক্তি মাত্র। ইহার দ্বারা সৃষ্ট যাবতীয় অধিকার, বাধ্যবাধকতা তৎক্ষণাৎ শুরু হয় এবং সেগুলি কোনো পূর্ব শর্ত এর উপর নির্ভরশীল নয়। যেমন স্বামী কর্তৃক স্ত্রীকে দেনমোহর, ঋণ পরিশোধ। অর্থাৎ এখানে আমাদের আর একটা বিষয় জানা দরকার যে একটি বৈধ বিবাহের কি কি উপাদান দরকার। বৈধ বিবাহের ক্ষেত্রে যেমন দুইজন সাবালক বর এবং কনে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি থাকতে হবে এবং উভয় পক্ষের দুইজন সাক্ষী সেখানে উপস্থিত থাকতে হবে এবং এক পক্ষ অর্থাৎ বরপক্ষ প্রস্তাব দিবেন, সেই প্রস্তাবে যদি কনে পক্ষ রাজি থাকেন তাহলে তিনি প্রস্তাব গ্রহণ করবেন। প্রস্তাব, অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কবুল, এই যে কবুল মানে গ্রহণ করা, এটা যদি গ্রহণ করে, থার্ড যেটা হচ্ছে the consideration of money, অর্থাৎ প্রত্যেকটা বিবাহের একটা মোহরানা নির্ধারণ করতে হবে। এই মোহরানা ইসলামের দৃষ্টিতে হচ্ছে যে একজন একজন নারীকে তার সম্মান প্রদর্শন করা, তাকে মূল্যায়ন করা। এখন এই মোহরানার ক্ষেত্রে অবশ্যই নির্ধারণ করতে হবে সেখানে আমাদের মুসলিম আইন এবং পরবর্তীতে যে বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে সেখানে বলা হয়েছে যে এই মোহরানা নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই যিনি স্বামী তার যোগ্যতার উপরে বা তার সক্ষমতার উপরে বাইরে যেন না হয়। পাশাপাশি একজন নারী তার মোহরানা নির্ধারণ করবেন তার পারিবারিক মর্যাদা, তার শারীরিক সৌন্দর্য, তার গুণাবলী, তার শিক্ষা দীক্ষা এর উপরে নির্ধারিত হয়। তাহলে এই বৈধ বিবাহের ফলে আমরা কি কি পেতে পারি? বৈধ বিবাহের ফলে স্ত্রী তার দেনমোহর পাবে, ভরণ পোষণ পাবে, স্বামীর ঘরে তাহার সহিত বসবাসের অধিকার অর্জিত হয় এবং তার উপর স্ত্রী অর্থাৎ স্বামীর নিকট বিশ্বস্ত এবং আনুগত্য থাকতে হবে। স্বামীকে তার সহিত দাম্পত্য মিলন বা সহবাসের অধিকার প্রদান করা এবং ইদ্দাত পালন করার দায়িত্ব আরোপিত হয়। এর ফলে উভয় পক্ষের মধ্যে সম্পর্কে নিষিদ্ধ ধাপ বা মিরাসের ক্ষেত্রে পারস্পরিক অধিকারের সৃষ্টি হয়। যাই হোক, আজকে আমরা যে মূল আলোচ্য বিষয়টা ছিল সেটা হলো যে মোহরানার ক্ষেত্রে এই মোহরানা একজন স্ত্রী কখন কিভাবে পেতে পারে এবং এই মোহরানা কিভাবে নির্ধারণ হয়, যেটা আমি আগেই বলেছি। মোহরানা নির্ধারণ হয় তিনটি বিষয় এর উপর: পারিবারিক স্ট্যাটাস এবং ওই কন্যার সৌন্দর্য অর্থাৎ তার রূপ লাবণ্য, তার গুণাবলী, তার শিক্ষা দীক্ষা, এইগুলোর উপরেই নির্ভর করে।
এবং এই মোহরানার টাকা একজন স্বামী দুই ধাপে প্রদান করতে পারে, সেটা ইসলাম নির্ধারণ করে দিয়েছে। একটা হচ্ছে তাৎক্ষণিক, আর একটা হচ্ছে বিলম্বিত। তাৎক্ষণিক হচ্ছে যেই টাকাটা মোহরানার একটা অংশ বিবাহের সাথে সাথে স্ত্রীকে প্রদান করতে হবে এবং স্ত্রীকে যদি এই টাকাটা প্রদান না করে সেক্ষেত্রে স্ত্রী তার স্বামীর সাথে দাম্পত্য সত্য পালনে অস্বীকার করতে পারে। যতক্ষণ পর্যন্ত দেনমোহর প্রদান কিংবা সহবাসের মাধ্যমে সুনির্দিষ্ট কিংবা অস্পষ্টভাবে কোনো বিবাহের অনুমোদন না করে ততক্ষণ পর্যন্ত বিবাহ অস্বীকার করার অধিকার বলবৎ থাকে। এই বিবাহের যে মোহরানা, যে কনসিডারেশন অফ মানি, যে ডাওয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই মোহরানা কি? মোহরানা, মোহর বা দেনমোহর হলো কিছু টাকা অথবা এমন কোনো সম্পত্তি যা বিবাহের প্রতিদান হিসেবে স্ত্রী স্বামীর নিকট হইতে পাইবার অধিকারী। এটা মুসলিম আইনেই এটা সমর্থিত এবং এই মোহরানা ছাড়া কখনো বিবাহ সম্পন্ন হয় না। মুসলিম আইন অনুযায়ী দেনমোহর স্ত্রীর প্রতি সম্মান প্রদর্শন হিসেবে স্বামীর উপর আরোপিত একটি দায়িত্ব এবং এই দায়িত্ব অবশ্যই তাকে পালন করতে হবে। যদি কোনো ব্যক্তি স্ত্রীর মোহরানা প্রদান না করে তাহলে এটা একটা ঋণের মতো দায়, তাকে তার উপরে এই ঋণ পরিশোধ করতে হবে। তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে তার সম্পত্তি দ্বারা সর্বাগ্রে এই ঋণ পরিশোধ করতে হবে, তারপরে অন্যান্য ঋণ পরিশোধ করে বাকি যদি তার কোনো সম্পত্তি থাকে তাহলে তার সে উত্তরাধিকারীরা এই সম্পত্তি পাবেন। স্বামী স্ত্রীর উপর দেনমোহর হিসেবে যে কোনো পরিমাণ অর্থ নির্ধারণ করতে পারে, যদিও ইহা তাহার ক্ষমতার বাইরে এবং যদিও ইহা পরিশোধের পর তাহার উত্তরাধিকারীগণের নিকট কিছুই অবশিষ্ট না থাকে, তবুও এই তাকে দেনমোহরের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। এই দেনমোহরটি দ্বারা যেসব বিষয় সমর্থিত হয় এবং দেনমোহর সম্পর্কে দৃঢ়করণ বা সমর্থনের ক্ষেত্রে, যেমন দাম্পত্য মিলন বা সহবাস, বৈধ নির্জনতা দ্বারা বা স্বামী স্ত্রী মৃত্যুর দ্বারা। এই দেনমোহর যে বিলম্বিত দেনমোহরটা যদি তাদের কারো বিবাহের যদি বিচ্ছেদ ঘটে অথবা যদি তিনি স্বামী মারা যায়, তাহলে বিলম্বিত দেনমোহর স্বামী এর কাছ থেকে স্ত্রী পেতে পারে। দেনমোহরের দুটো অংশ যেটা আমি আগেই বলেছি, একটা হচ্ছে প্রম্পট দেওয়া, একটা ডেফার দেওয়া। অর্থাৎ আশু দেনমোহর যা চাহিদা মাত্র পরিশোধযোগ্য, অপরদিকে যে বিলম্বিত দেনমোহর যা মৃত্যু বা তালাকের ফলে বিবাহ বিচ্ছেদের পর এটা পরিশোধযোগ্য। স্ত্রী ইচ্ছে করলে তার স্বামী অথবা স্বামীর উত্তরাধিকারীগণের পক্ষে সমগ্র দেনমোহর অথবা উহার অংশ বিশেষ তিনি মওকুফ করে দিতে পারেন। আর এটা সম্পূর্ণ স্ত্রীর অধিকার। এই স্ত্রী এটা ইচ্ছা করলে যদি মওকুফ করে দেন তাহলে আর সেখানে আর কোনো দেনা থাকবে না। আশু দেনমোহরটি যতক্ষণ পর্যন্ত পরিশোধ করা না হবে ততক্ষণ পর্যন্ত স্ত্রী তার স্বামীর সহিত বসবাস করতে ও তাহাকে দাম্পত্য মিলন বা বসবাসের সুযোগ দিতে অস্বীকার করতে পারে। এবং এই মোহরানাটা কিন্তু অনেকটা ঋণের মতো, যে ঋণ কখনো পরিশোধ হয় না। এবং আমাদের ধর্ম এবং মুসলিম আইন বলেছে যে এই ঋণ অবশ্যই তাকে পরিশোধ করতে হবে। এখন যে আলোচ্য বিষয় যেটা আমরা আলোচনা করতেছিলাম, যে বিবাহের সময় দেখা যায় যে অনেকেই তাদের এই তাৎক্ষণিক মোহরানা তারা অর্নামেন্টস দিয়ে পরিশোধ করে। এটা অত্যন্ত নীতিগর্হিত এবং আইন পরিপন্থী এবং এটা স্বামীর জন্য অত্যন্ত লজ্জাস্কর এবং স্ত্রীর জন্যেও এটা মানহানিকর। কারণ একজন স্বামী তার স্ত্রীকে কিভাবে কি উপঢৌকন দিবেন, কি সাজে তিনি নেবেন, এটা সম্পূর্ণ স্বামীর উপরে বর্তায়। আর যদি সেই গহনা দিয়ে তিনি তার মোহরানা পরিশোধ করেন, তাহলে যে কথাটা অত্যন্ত ব্যাপকভাবে প্রচলিত, যিনি যিনি বিবাহ করতেছেন অর্থাৎ কনে, সে তার নিজের টাকায় গহনা এবং সাজগোজ করে সে তার শ্বশুর বাড়ি যাচ্ছে, এটা বরপক্ষের জন্য অত্যন্ত লজ্জার এবং অপমানের। এবং বর যে শ্বশুর বাড়ি থেকে বিভিন্ন রকম উপঢৌকন নিচ্ছে, তাহলে সেটাও যৌতুকের পর্যায়ে পড়ে, সেটা আইনের দৃষ্টিতেও একটা অপরাধ। তাই আমাদের সমাজে এই যে অপ যে কতগুলো সংস্কৃতি চালু আছে, যে মোহরানার মাধ্যমে মোহরানার টাকা গয়নার মাধ্যমে পরিশোধ করা, এটা অত্যন্ত গর্হিত কাজ। এটা আমাদের সবাইকে পরিত্যাগ করতে হবে এবং এটা ইসলাম এবং আইন কোনোটাই সমর্থন করে না। তাই একজন স্ত্রী তার মোহরানার টাকা সম্পূর্ণ তার নিজস্ব, এটা তিনি কিভাবে ব্যবহার করবেন, কি করবেন না করবেন, এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই স্বামী পক্ষ বা অর্থাৎ বর পক্ষ এই মোহরানা বাবদ যে টাকাটা গহনা দেন, এই গহনা দিয়ে মোহরানার টাকা কর্তন করলে আদৌ এটা কর্তন হয় না। তাই আশা করব যে আমাদের সমাজে যে এই অপসংস্কৃতি চালু আছে, আপনারা এটা বন্ধ করবেন, সমাজের জন্যে এটা কল্যাণকর হবে। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।